আমি প্রথমেই আহ্বান জানাচ্ছি মাননীয় সদস্য জনাব এস এম কামাল হোসেন, খুলনা ৩। আপনার সময় ৫ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জাতীয় এই মহান সংসদের পঞ্চমবারের মতো সংসদ সদস্য যিনি নির্বাচিত হয়েছিলেন, ঝিনাইদহের মাটি মানুষের প্রিয় নেতা, যিনি ৬৯-এ যখন বঙ্গবন্ধুর মুক্তির দাবিতে ৬ দফার পক্ষে স্লোগান হচ্ছে, বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো, আমার তোমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, আমি কে তুমি কে বাঙালি বাঙালি, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত ছিল, সেই সময়ে ঝিনাইদহের মাটি মানুষের প্রিয় নেতা আব্দুল হাই তখন কেসিসি কলেজের ছাত্র সংসদের নির্বাচিত সহসভাপতি ছিলেন, মহকুমা ছাত্রলীগের সভাপতি ছিলেন। যাত্রা শুরু করেছিলেন মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে জনাব আব্দুল হাই নিজ সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং বঙ্গবন্ধুর নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ছাত্রলীগের নেতা হিসাবে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে সেদিন দেশ গঠনে নিজেকে আত্মনিয়োগ করেছিলেন। পরবর্তীতে যুবলীগের দায়িত্ব পালন করেছেন। ৭৫-এর ১৫ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যা করার পর সারা বাংলাদেশে অবৈধভাবে সামরিক শাসক জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের পক্ষে সকল শক্তিকে আওয়ামী লীগ সহ প্রায় ৪.৫ লাখ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছিল, অনেকে গুম করেছিল, খুন করেছিল। সেই সময় ঝিনাইদহের মাটি মানুষের নেতা আব্দুল হাই সেদিন জিয়ার অন্ধকার প্রকাশ্যে নির্যাতিত হয়েছিল, মাথা নত করেননি। যেদিন জিয়ার অন্ধকার যুগে আলোর দিশার হিসাবে বাঙালির অনুভূতি, শক্তি, সাহস, প্রেরণা বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা বাঙালির আহ্বানে আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীদের প্রত্যাশা অনুযায়ী আওয়ামী লীগের দায়িত্ব নিয়ে যখন দেশে এসেছিলেন ঝিনাইদহের আব্দুল হাই, সেদিন থেকেই এক বিন্দু এক চুলে দিক সরেননি বঙ্গবন্ধু তনয়ার নেতৃত্ব থেকে। সেই দুঃসময়ে ঝিনাইদহ আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য আব্দুল হাই আওয়ামী লীগের নেতাকর্মীকে সুসংগঠিত করার জন্য জীবনকে বাজি রেখে সামরিক শাসকদের বিরুদ্ধে গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ছিল, ঐক্যবদ্ধ কর্মীদের ঐক্যবদ্ধ রেখেছিলেন। মাননীয় স্পিকার, আব্দুল হাই বঙ্গবন্ধু তনয়া তাকে তার সরকারের মন্ত্রী করেছিলেন, সফলতার সাথে মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছে। আজকে আমার মনে পড়ে ২০০১ সালে বিএনপি জামাত ক্ষমতা আসার পর আমি তখন ঝিনাইদহ ছিলাম। সেদিন আমি আমাদের নেতা আব্দুল মান্নানের সাথে আমি ঝিনাইদহ ছিলাম, যিনি আজকে আমাদের মাঝে নেই, সংসদ সদস্য ছিলেন। সেদিন হরতাল ছিল, আব্দুল হাই কর্মীদের নিয়ে পিকেটিংয়ে নেমেছিলেন, কিন্তু বিএনপি জামাতের সশস্ত্র গুন্ডারা আব্দুল হাইয়ের উপর হামলা করেছিল। সেদিন আব্দুল হাই মারা যাওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহর রহমতে অল্পতে বেঁচে গিয়েছিলেন, হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করেছিলেন। আজকে আমাদের মাঝে আব্দুল হাই নাই। আমি মনে করি বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনা তার একজন বিশ্বস্ত কর্মীকে হারালেন, একজন বিশ্বস্ত সংগঠনকে হারালেন, আর আমরা হারালাম আমাদের এই খুলনা অঞ্চলের ঝিনাইদহের একজন প্রাণপুরুষ জননেতা জনাব আব্দুল হাইকে। আমি এই মহান সংসদে দাঁড়িয়ে আব্দুল হাইয়ের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি আর আহ্বান করি আব্দুল হাইয়ের মতো আমরা যেন আমৃত্যু বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগামী দিনে বঙ্গবন্ধুর তনয় যে স্বপ্ন দেখছেন, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার প্রত্যয় নিয়ে উন্নত সমৃদ্ধি স্মার্ট বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ে তুলি, তাহলে আব্দুল হাইয়ের আত্মা শান্তি পাবে। সবাইকে ধন্যবাদ। আব্দুল হাইয়ের শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন